আসসালামু আলাইকুম। আজকে এমন একটি জায়গায় আসছি, আমি আসলেই ছোট থেকে এই পর্যন্ত বড় হওয়া পর্যন্ত এমন গাড়ি আমি কখনোই দেখিনি। আমার পেছনে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে টেসলার তৈরি, ঠিক আছে। আমি আমার জীবনে প্রথম দেখেছি এই গাড়িটা, অসম্ভব সুন্দর কিন্তু গাড়িটা। যে দেখুন, মানে এর চারিদিকে কিন্তু ক্যামেরা, সামনে পিছনে ডানে বামে চারিদিকে কিন্তু এর ক্যামেরা। মানে আমি দেখেই অবাক হয়ে গিয়েছি যে এই গাড়িটাকে দেখেই, অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এর পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে রেঞ্জ রোভার। তো এই গাড়িটা কিন্তু অনেক দাম, বলতে গেলে মানে বাংলাদেশের রেট অনুযায়ী প্রায় মানে এটা বলাই যাবে না। পাশের যে রেঞ্জ রোভারটা আছে সেটার দামই বলতে গেলে 2 থেকে 3 কোটি টাকা। আর এই টেসলার দাম কয় কোটি টাকা হবে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন গাড়িটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে টেসলা কোম্পানির তৈরি, ঠিক আছে। আর এর সাথে যেটা, সেটা হচ্ছে রেঞ্জ রোভার, এটাও কিন্তু কোটি টাকা বাংলাদেশে। এই যে এই গাড়িটা, এই গাড়িটাও কিন্তু কোটি টাকা বাংলাদেশে। তো এই জায়গাতে আসলেই কিন্তু বিশ্বের যত দামি দামি গাড়ি আছে, সকল প্রকার দামি দামি গাড়ি কিন্তু এই জায়গাতে আসলে দেখতে পাই। তো আমার জীবনের প্রথম দেখা এই টেসলা গাড়ি, অসম্ভব সুন্দর একটি গাড়ি। তো খুব ভালো লাগলো এই জায়গাতে এসে, আমি জীবনে প্রথম দেখেছি এই গাড়িটা। এই যে সবাই আসছে, যে ভাইয়েরা আসছে, ওনারা বাংলাদেশি না ইন্ডিয়ান আমি জানি না, কিন্তু এই গাড়িটাকে দেখে আমি মানে অবাক হয়ে গিয়েছি যে আসলে এই গাড়িটা অদ্ভুত একটা সুন্দর ডিজাইন। যাই হোক, আপনি এর যে ক্যামেরা, তারপর এর যে ভিতরের যে মানে আধুনিকীকরণ যে করা আছে ভিতরে, সেটা আপনি দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। যে ভাইয়েরা যারা আছে তারা ছবি তুলছে এই পাশে। অসম্ভব সুন্দর গাড়িটা, অসম্ভব সুন্দর, অসম্ভব।
তো দেখতে পারতেছেন এর যে ডিজাইন, আমার মনে হয় যত সম্ভব এটা বুলেট প্রুফ হবে সম্পূর্ণটা। তো video টি কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।